হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শোক দিবস, মানে উনি কারবালার ময়দানে শোকাবহ কারবালা, এটা সংবাদ মানে টিভিতে দেখ কি বলে, শোকাবহ কারবালা। ইসলামে শোক দিবস বলতে শোক পালন করার ক্ষেত্রে শরীয়তের কোনো নির্দেশনা নাই, মানে এটা সম্পূর্ণ একটা তাজা হারাম। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের ভিতরে বলছেন, মুসলিম মিল্লাতের কোনো মানুষ যদি মারা যায়, নারী অথবা পুরুষ, তাহলে তার ভাই, তার বোন, তার স্বামী, তার আত্মীয় স্বজন তিন দিনের জন্য শোক পালন করবে। কয়দিনের জন্য? তিন দিনের জন্য। আমার স্ত্রীর বাপ মারা গেছে, বাপ মারা যাওয়ার পর সে তিন দিন শোক পালন করবে। তিন দিন পরে সে খাবার দাবার করবে, গোসল করবে, নতুন পোশাক পরিধান করবে, স্বামীর মনোরঞ্জনের জন্য চেষ্টা করবে। শোকটা সর্বোচ্চ তিন দিন। তার সন্তান মারা গেছে, এই মহিলার সন্তান মারা গেছে, শোকটা সর্বোচ্চ তিন দিন। তিন দিন পরে সে সাজগোজ করবে, নতুন পোশাক পরিধান করবে, করে সেরে সে স্বামীর মনোরঞ্জনের জন্য চেষ্টা করবে। একটা পুরুষের ভাই ভাই মারা গেছে, তিন দিন শোক পালন করতে পারবে, তিন দিনের পরে আর কিছু নাই, স্বাভাবিক জীবনযাত্রা। আর কোনো মহিলার যদি স্বামী মারা যায়, চার মাস দশ দিন শোক পালন করবে। কয় মাস? চার মাস দশ দিন শোক পালন করবে, এর বাহিরে কিছু নাই। এই জন্য শরীয়তে ইসলাম চার মাস দশ দিন সে শোক পালন করবে তার স্বামী মারা গেলে, বাকি জীবন যতদিন বাইসে থাকবে আর কোনো শোক দিবস নাই। একজন পুরুষ তার বাপ মারা গেছে, ভাই মারা গেছে, সন্তান মারা গেছে, স্ত্রী মারা গেছে, তিন দিন শোক পালন করবে। এর পরবর্তীতে যতদিন বাইসে থাকে আর কোনো শোক দিবস নাই, মৃত্যু দিবস নাই, আর না, আর কোনো নাই, শরীয়তে ইসলামে নাই। এই জন্য ইসলামে শোক দিবস বলতে কিচ্ছু নাই। তিন দিন আর চার মাস দশ দিন, এর বাহিরে যারা পালন করবে সম্পূর্ণ হারাম, করতে পারবে না। শরীয়তের সর্বশেষ দলিলটা দেই, আপনি যদি মৃত্যু দিবস পালন করেন, এক লক্ষ অথবা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর দুনিয়াতে আসে, সকল নবী আলাইহিস সালামরা ওই জামানার সেরা মানুষ। তাইলে আপনার বছরে মৃত্যু দিবস কয়টা হয়? দুই লক্ষ চব্বিশ হাজার। এরপরে সাহাবা মারা গেছে সোয়া লক্ষ, মৃত্যু দিবস আরো সোয়া লক্ষ। এরপরে মাযহাবি ইমাম সহ বিশিষ্ট বুজুর্গ ওলিরা মারা গেছেন আরো লাখ খানেক, তাহলে আরো হইব লাখ খানেক। এইগুলোর যদি আপনি দিবস, জন্ম এবং মৃত্যু পালন করতে চান, মুসলমানের ঘুমানোর সময় থাকবো না, সময় থাকবো না কি দিবস পালন করলে? এই জন্য আল্লাহ তাআলা এগুলো নিষিদ্ধ করে দিয়েছেন নবী আলাইহিস সালামের মাধ্যমে। এরপরেও যারা পালন করেন এইগুলার থেকে বিরত থাকেন। ইসলামে হাবিজাবি এই সমস্ত বিষয় কিছুই নাই। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত অনইসলামিক কার্যকলাপ এগুলার থেকে বিরত থাকার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।